হ্যালো গাইস, তা আমরা এসেছি এখন ছাদের ওপরে। ওই যে ওই নারকেল গাছটা দেখতে পাচ্ছ, ওই নারকেল গাছটা থেকে এখন নারকেল পেড়ে খাবো। আইমান ভাই আমাদের এই গাছ থেকে নারকেল পেড়ে দিয়েছে অনেকটা। এই যে আমি একটা নারকেল নিয়ে আছি, সোহান ভাই একটা নারকেল নিয়ে আছে।
আমি বলতে চাই, আমাকে কষ্ট করে চাপা করা দিয়ে আর মজুরি দিচ্ছে না।
এই যে দিয়েছি তোমাকে মজুরি, এটা দিয়েছি মজুরি।
আমার সাথে অন্যায় করছে এগুলা। তো কোথায় কেস করা হলে যেন কেউ করে দেন কেস। ধন্যবাদ।
আয়ান একটা নিয়ে পালিয়ে গেছে, একটা নিচে পড়েছে।
আপনি দেখেন লাভ খান।
হ্যাঁ চলো গাইস, এবার খাবো নারকেলগুলো।
ভাইয়া
এই যে পুচকিটা আগে নিয়ে পালিয়ে গেছে একটা নারকেল।
বেল বেল দাও বেল।
চলো এখন খাবো, এখন খাবো না, একটু পরে খাবো।
তো গাইজ, আজকে আমরা চলে এসেছি খামার দেখতে। খামার যেখানে ধান উঠে তখন পালা করে রাখা হয়, সেটাকে খামার বলে। তার পাশে কবরস্থান আছে, যেখানে আমার দাদার কবর। আমি ভাবিকে দেখাতে নিয়ে যাচ্ছি। সামনের দৃশ্য তোমরা দেখতে চাও তো দেখতে পারো। রাস্তা কত বেহাল দশা দেখতে পাচ্ছ। আমাদের সরকার এতই খারাপ। এটা হচ্ছে একটা ব্রিজ, সব থেকে বিশ্বের। এটা হচ্ছে এটা কবরস্থানা। আমাদের ভাবে আমাকে পেছনে ফেলে দিয়ে আগে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আর ওই সামনে আমার দিদি, আমার বড় ভাই এবং আমার চাচাতো ছোট ভাই।
কোনটা কবরস্থান আনাজের?
এটা কবরস্থান, এটা কবরস্থান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর ওইটা কবর, ওইখানে কবর দাদার।
আঙুল দেখাতে হয় না।
যেটা ঘেরা আছে তার এই সাইডে রাস্তার দিকে,
হ্যাঁ,
পাঁচের দিকে হারার সাইডটা,
যেটা ঘেরা আছে তার এই সাইডেরটা।
আঙুল দেখাতে হয় না।
ওইখানটায়, ওইখানটায়, এইখানটায়।
এটা কবরস্থান নাকি?
হ্যাঁ, দেখতে পাচ্ছি উপরে গাছ, বন জঙ্গলে ভর্তি।
কি বড় বড় সাপ দেখেছি গো আমগড়িতে, এই লম্বা সাপ
এটা হচ্ছে খামার, এখানে ছেলেমেয়েরা টেনিস খেলে।
10, 12,
দেখো বাঁশপোতা, এই দেখো একটা, এই দেখো একটা, এটা বাড়ি।
মামাদের
এদিকে পুকুর,
1, 2,
এটা আর এটা পুরো
এই দেখো একটা পুকুর। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা।
আমার মামাদের
আসো, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা।
এই জায়গাটা
অর্ধেকটা আমাদের,
অর্ধেকটা আমাদের আর অর্ধেকটা
অর্ধেকটা এদের, এদের সব।
সুন্দর লাগছে।
এটা হচ্ছে একটা বাড়ি, কেউ থাকে না, পুরোনো বাড়ি আগেকার যুগের।
ওই এই বাড়িটায় যাদের না, এই বাড়িটা এখন এই বাড়িটায় চলে এসছে।
এ দেখো পুকুর, খামার এটা।
পেছনে। তিন
A Few moments later.
তো গাইস আজকে আমরা চলে এসেছি খামার দেখার পরে পায়ে লেগে গেল।
वाह क्या एक्टिंग कर रहा है।
খামার দেখার পরে আমরা এখনই চলে এলাম মাঠের দিকে ঘুরতে। তো তোমরা মাঠটাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা, গ্রাম প্রচুর সুন্দর। দেখো কত সুন্দর জায়গা। কোনটা কি ফল?
আতা, আতা, এটা হচ্ছে আতা।
এই যে এই যে এই যে এই যে
এটা হচ্ছে
আমাদের আতা, আতা আমাদের গ্রামে এরকমই আতা হয়। তোমাদের বাড়িতে যেটা আছে না, ওটা আবার যেগুলো দোকানে বিক্রি করে ওরকম আতা।
এটা আতা।
আতা না,
আতা গো।
শক্ত।
আমরা এর আগের দিন এসেছিলাম, আমি আর দিদি আয়ান। এবার আমরা সবাইকে নিয়ে এসেছি, আইমানকে, সোহানকে।
এই যে
সেদিন একা একা ভাল লাগছিল না, তাই আবার এলাম ঘুরতে।
আমার গ্রামে এরা আমাকে ঘুরতে নিয়ে এসছে মাঠে
क्या बढ़िया था गुरु।
চুইংগাম চিবাতে চিবাতে। তো দেখতেই পাচ্ছ সামনেকার দৃশ্য কত সুন্দর, গ্রামের দৃশ্য সত্যি সুন্দর। শহরের মানুষ এটা আর কি বুঝবে কত সুন্দর জায়গা। চুইংগাম চিবাতে চিবাতে
পর পর পরে যাচ্ছে।
এদিকে আর একটু একটু করে আসছে।
সামনে আলুর ক্ষেত,
এটা সরিষা, সরিষার তেল হয়, যে তেল দিয়ে তোমরা রান্না করো বাড়িতে সেই তেলই।
সর্ষে,
তবে এখানে খাঁটি পাওয়া যায়, সেটাই পার্থক্য।
পাখিগুলো দেখো,
ছাগল,
ওই ছাগল। হ্যাঁ,
এই দেখো ছাগল সামনে, আমার পেছনে ছাগল, সূর্য।
আয়ান কোথায় গায়েব হয়ে গেছে দেখো, নিয়ে এসো ওকে খুঁজে।
তো আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
একসঙ্গে এসছি, একসঙ্গে যাবে তো।
এটা আলুর ক্ষেত, এটা চাষ করবে, এখনো চাষ করে হয়নি, ধান কাটা হয়ে গেছে, আবার লাগাবে। ছাগল চড়ছে, এই ছাগল বিক্রি করে আবার পয়সা হবে, সেই ছাগল আবার তোমরা মাংস খাবে। এই গ্রাম থেকে সব যা যায়, শহরের মানুষরা গ্রামের অবদানে বেঁচে রয়েছে, কিন্তু তোমরা এটা অবশ্যই স্বীকার করবে না, আমি জানি।
এগুলো দেখো, এগুলো কি সুন্দর
আলুর গাছ,
এগুলো হচ্ছে আলুর খেতে। আলু পেয়েছি একটা, এই যে আলু।
আলু চোর,
খুশি কি করা হচ্ছে?
হ্যাঁ, আলু দেখাচ্ছি আমাদের সাবস্ক্রাইবদের।
আলু চুরি করছিস? চা ভেজে খাবো।
দেখো কত সুন্দর জায়গা। এটা না
समझ रहे हो?
জায়গা থেকে আমার ইচ্ছা হয় না যে বাড়ি যাই।
বলছে বাড়ি যেতে ইচ্ছা করছে না এত সুন্দর জায়গা দেখে। এটাই হচ্ছে গ্রাম, এটা হচ্ছে সুন্দর গ্রামের সৌন্দর্য। তোমরা শহরের মানুষরা যেটা কোনোদিনই বুঝবে না, গ্রাম এসো তাহলে বুঝতে পারবে।
আমরা চলে এসেছি মাঠে, চটি হাতে নিয়ে, খালি পায়ে। একটু খালি পায়ে ঘাসে হাঁটা খুব ভালো। কি সুন্দর লাগছে গাইস, দেখো একবার চারিদিকটা।
আসছে এতক্ষণে।
আমার ভুঁইটাকে ওইখান থেকে হয়ে গেল।
তুমি কোথায় গিয়েছিলা আয়ান? তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে খুঁজতে যা গেছে সোহান ভাই।
আমি ওইখান থেকে ঘুরে চলে এলাম।
আসছে, তোমাকে কেলাবে, তোমাকে খুঁজতে গেছে। এই মালটা কোথায় পালিয়ে গিয়েছিল? এই মালটা খুব পাকা, খুব।
খুব পাকা মানে তার মায়েটা কি রে ভাবি?
তার মানটা হচ্ছে খুব পাকা, তার মানে হচ্ছে বিচ্ছি পাকা। এই যে বসে
তার মানে হাগু পাকা, পাদু মুত্তু।
গাইস, আমি আর আয়ন বসলাম নিচে, বসে বসে আমরা প্রেম করছি এখন।
পাদা নিসা कैसे पादा तूने पादा
হ্যাঁ,
मैंने पादा বল কি পাদা। কেমন দিলাম?
এই যে বসলো হাগু করতে। জল লাগবে
আমার খুব মুত্তু পেয়েছে, মুত্তু পড়ে আছে গা।
কি?
কি মুত্তু পেয়েছে গো।
ওই মুতু পেয়েছে ওকে।
এ সরষে গুলো এরকম বড়
দেখো গাইস, এখানে মুতু করছে।
প্যান্টটা হয়ে যাবে, ভালো করে পরে নে।
ভালো করে নিয়েছি।
করে নিয়েছো, মুতু করেছো?
হ্যাঁ, আলু চুরি করবো এবার।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে আসছে আমাদের সোহান ভাই,
আমি বোম মারছি সোহানকে।
এই মালটাকে খুঁজতে গেছিল। ধরে কেলাও ওকে, ধরে কেলাও।
ওই ভুঁইয়ের ওই মাথা থেকে ওই
চালাবো না, কেলিয়ে দে। পড়বি রে ছোড়া।
এই মালটা খুব পেকে গেছে, মালটা।
এটা আমার
কি হয়েছে, কি হয়েছে
না
আয়ন? কি হয়েছে আয়ন?
বলে
কি?
ভাবি
অবস্থা। এই হয়ে পড়েছে।
শাক হয়ে গেল। হ্যাঁ, আবার শাক।
চলেন ওঠেন।
ধরো হাতটা দাও, আর বানাবো না,
না না, বানাবো একটু।
চলো চলো, সরি ভুল হয়ে গয়া, গলতি হো গয়া। চলো গাইস, আজকেও রিল বানাতে এসেছি, ঘুরতে এসেছি, আবার পড়ে গেছি গাইস। আমার সঙ্গে দুদিন থেকে এরকমই হচ্ছে। খুব দুঃখের কথা, লজ্জার ব্যাপার, কি বলবো তোমাদের, বলে দিলাম। এই দেখো কি অবস্থা পায়ের, আবার পড়েছে। এই এই করে হাসবে, পড়ে গেছি তো উঠাবে মানুষ তো না, হাসবে। আর ওই যে আমার আইমান ভাইটা হিরোর মতো দৌড়ে দৌড়ে এসছে একদম।
আয়মান, আয়ান, আয়ান ছোটটা
আইমান, আয়া না না আইমান এসছে কিন্তু
আয়ান এসে আলুর ভুঁই ভুঁই দৌড় মেরেছে।
মজা দেখার জন্য এসছে।
কি বলবো আর কিছু বলার নেই, দুঃখের কথা এটাই। আমরা চলে এসেছি এই রাস্তার ওপরে। এগুলো হচ্ছে পেঁয়াজের। একটা জিনিস দেখাই গাইস তোমাদের, এই দেখো বাঁদরটাকে।
ভাবি পা ধোবা তো ধুনি, পা ধুচ্ছি
কি হলো, তুমি কি করছো ওখানে? উঠো উঠো উঠো, পড়ে যাবা।
পড়ে যাবা, কি করছো তুমি?
পড়বো মামলা
এই রোডটা যাবেন কে? ওই রোডটা যেতে বলছে আপনাকে।
এসো এসো উপরে এসো,
কবে থেকে আমি এইখানে
খালি পায়ে এসো, খালি পায়ে এসো, চটি।
কি করছো তুমি?
খালি বাজাবো যাবো।
এই দেখো
ও যায় আসে, ওর অসুবিধা নেই।
উমা গো, উমা গো,
ভাবি এই রোডটা যাবেন ওদিকে সোজা।
কোন রোড, চলো যেখানে যেখানে নিয়ে যাবো এখানে যাবো।
চলো
এই ছেলেটা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত,
একজন ভিডিও করতে ব্যস্ত, আর একজন গাইড করতে, আর একজন কামি করতে ব্যস্ত।
আর একজন ভিডিও নিতে ব্যস্ত, একজন গ্রাম দেখাতে ব্যস্ত।
I am a guide.
এই দেখে নাও গ্রামের ভিউটা কি সুন্দর আসছে। ওই যে একটা ক্যামেরাম্যান ঔরঙ্গাবাদ থেকে নিয়ে এসেছি হায়ার করে
रुको जरा, सबर करो।
বিনা পয়সায়।
বিনা পয়সায়। তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।
তাহলে দুবেলার খাবার লাগবে নাকি? তাহলে দুবেলার খাবার একটা টাকার খাবার।
আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেও হবে।
একদম।
হ্যাঁ দিদির সঙ্গে
মুন বিশ্বাস ইনস্টা আইডি ফলো করে দাও।
নাম্বারটা বলে দেন একবার।
ফলো করলে তবেই গিয়ে আমি মেসেজ চেক করবো, আদারওয়াইজ not.
वाह क्या एक्टिंग कर रहा है।
কোলে নিবো কি? এসো কোলে এসো, এসো এসো কোলে এসো।
না কল রোড অনেক দূর তো,
তো
তো কি হলো, হাঁটতে হাঁটতে যাবো, ভালো লাগবে, মজা লাগবে।
ঘুরে তারপর যাবো।
কালকে তো চলে যাবো, আজকে লাস্ট দিন একটু এনজয় করছি আমরা, কালকে চলে যাবো আবার ঔরঙ্গাবাদ।
গাইড তো হয়েছে।
সেখানে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? ক্যারেটা ক্যারেটা, এ এ এ দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ।
ধনকে ছিল তিল্লি মনকে ছিল
আবার
আবার
না, শুনে ছিল বাবা ছিল মুসে ছিল
চুপ কর, শুরু কর, শুরু কর।
না, ধনকে ছিল।
তো তুই পালা, যা বেরিয়ে যা,
জানো
বেরিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা।
মধ্যে কিচ্ছু বলবা না, চুপচাপ থাকো।
ওকে লিখতে হবে না।
সত্যি
বেশ চুপ কর, চুপ কর,
না কর।
রেডি।
সৈয়া
কোনো কথা বলবি না তুই।
সৈয়া
ভাবি বলে
সৈয়া।
সৈয়া
<laughs>
আর আমাদের ঘোরাফেরা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এদিকে ভাবি, আমার দিদি, বড় ভাই, চাচাতো ভাই।
খুব এনজয় হলো, খুব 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 দারুণ এনজয় হলো, দারুণ।
কিরকম দারুণ ছিল, আপনার কিরকম লাগলো?
অন্ধকার হয়ে গেল তাই বাড়ি যেতে হচ্ছে।
আমার ফোনটা দাও।
এই তো আপনার ফোনটা।
Heavy heavy heavy.
তো এই দেখো অন্ধকার হতে চললো, সূর্য প্রায় নামার দিকে, সূর্যকে দেখা যাচ্ছে না।
হাতে ফোনে খাই
এবার সন্ধ্যা হয়ে যাবে।
সোহান ভাই কালকে চলে যাব,
কি হয়েছে? এখন তো বাড়ি যাবো।
আপনি
কালকে চলে যাব। তো তুমি কি মিস করবে আমাকে?
এই শোন না,
অনেক অনেক মিস করবো সত্যি।
हाय हाय, इतना सुकून।
মন খারাপ করছে তোমার?
আমার করছে না একটু, কারণ আমি আপনাদের সাথে যাবো।
এক গাদা এক গাদা মন খারাপ করছে।
আর তোমার?
আমার একটু মন খারাপ করে না, কারণ ভাবিদের সাথেই যাবো ওনাদের বাড়ি।
হ্যাঁ আয়ান কেন?
আমার করছে, কারণ আমি আমার মামা বাড়ি থেকে চলে যাবো।
আমারও তো মন খারাপ করছে, আমি চলে যাবো মামার বাড়ি থেকে।
वाह क्या एक्टिंग कर रहा है।
আর তোমার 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 তো মন খারাপ করছে, আমি চলে যাবো তো।
এই চাই বাদুর।
এই আয়ান শুনো না, আমরা চলে যাব কালকে।
কলা বাড়ি
এই বাদরটা খুব বদমাশ।
মন খারাপ করছিস, একটা কলা পারি না।
তোমার মন খারাপ করছে কি?
কলা।
শালা। আমাদের ঘোরা হয়ে গেল, চলে এসেছি বাড়ি। কাল সকালে উঠে চলে যাব আমাদের বাড়ি ঔরঙ্গাবাদ। হ্যাঁ তো থেকে যাব, আমার কোনো প্রবলেম নেই। তো গাইজ আমি পড়ে গেছি তো, ওই ভিডিওটা আবার নানিকে দেখাচ্ছে দিদি, মাঠে পড়েছি তো ভিডিওটা। আজকে নানি আর আমার লাস্ট খাওয়া দাওয়া,
লাস্ট খাওয়া দাওয়া আর কখনো খাবি না নাকি?
আমার কবে আসবে ঠিক নেই। এই বাড়িতে এখন আপাতত লাস্ট।
আপনার আইফোন
সবাই
আবার কবে আসবে তা ঠিক নাই।
আছে বলে আমার খেয়াল রাখা ভাবি।
সবাই মিলে খাওয়া দাওয়া করছি আজকের ডিনার। কাল সকালে ঔরঙ্গাবাদ চলে যাব। নানি
নানি,
আবার সেদিন খাবো
কিছু বলবেন?
হ্যাঁ তাই তো, এই তো
খাসির মাংস আছে
আজকে খাওয়া,
হয়ে যাচ্ছে। রাতে রানীর সাথে নাতি নাতনিতে খেয়ে নিলাম, ভোরে উঠে চলে যাবে।
হ্যাঁ
আবার তো কোনক্ষণে আল্লাহ দেখাবে তা ঠিক নাই, যখন আল্লাহ দেখাবে তখন দেখা হবে।
সেটাই।
আর নেবে না।